বহু দেশে আমরা দেখেছি যে তরুণরা রাষ্ট্র পরিচালনা করছে। যদি আমাদেরকে জনগণ আমাদের পক্ষে ম্যান্ডেট দেয় বা রায় দেয়, আমরা রাষ্ট্র পরিচালনা করতে সক্ষম হব। প্রথম কথা হলো যে গণপরিষদ নির্বাচন, এটা এটাও একটা জাতীয় নির্বাচন। যেমন আমি আপনাকে উদাহরণ দিই, সত্তর সালে বাংলাদেশে যে নির্বাচন হয়েছিল পাকিস্তান আমলে, সেই নির্বাচনটা কিন্তু একটা জাতীয় নির্বাচন ছিল এবং সেখানে যারা জয়ী হবে তারা একই সাথে শাসনতন্ত্র তথা সংবিধান প্রণয়ন করবে এবং একই সাথে তারা পার্লামেন্টও অর্থাৎ দেশ পরিচালনা করবে। এটাই ছিল ওই নির্বাচনের মডেল। তো আমরা আসলে সেই ধরনের একটা নির্বাচনের কথাই বলে এসেছি বরাবর। তো সেইটা হলে যারা জিতবে তারা কিন্তু মানে দেশও পরিচালনা করতে পারবে। যেমন আমি আপনাকে উদাহরণ দিই যে ইন্ডিয়ায় ইন্ডিয়া যখন মানে ব্রিটিশ শাসন থেকে মুক্ত হলো, তখন ইন্ডিয়ায় কিন্তু কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ইলেকশন বা গণপরিষদ নির্বাচন হয়েছে, কিন্তু ওই গণপরিষদ নির্বাচনই আবার পার্লামেন্টও পরিচালনা করেছে বা দেশ পরিচালনা করেছে। এটা পৃথিবীর বহু জায়গায় আছে। আমরা এই কারণে বলেছি যে একটা নির্বাচনের মধ্যে দিয়ে দুটো জিনিস করা সম্ভব। আরেকটা হচ্ছে তরুণদের ব্যাপারে যেটা বললেন যে তরুণদেরকে আমরা তো মনে করি যে আমরা তারুণ্য নির্ভর দল, যদিও শুধু তরুণদের তরুণদের দল না, কিন্তু তারুণ্য নির্ভর দল, তরুণদের একটা বড় ধরনের পার্টিসিপেশন এখানে আছে। তো সেখান থেকে আমরা চাই যে বাংলাদেশের তরুণদের যে ঐতিহাসিক বঞ্চনা, তারা যে নানা অর্থে বৈষম্যের শিকার, এই বৈষম্যগুলো আমরা দূর করতে চাই। এবং বহু দেশে আমরা দেখেছি যে তরুণরা রাষ্ট্র পরিচালনা করছে। মানে আমার বয়সী তরুণ কিংবা আমার চেয়ে, আমার বয়স তো প্রায় থার্টি প্লাস, তো এরকম এই বয়সে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি রেঞ্জের বয়সে যারা আছে তারা রাষ্ট্র পরিচালনা করছে, এরকম উদাহরণ কিন্তু প্রচুর আছে। ফলে এটাকে এত তেমন কোনো সমস্যা না। আর একটা হলো বাস্তব রাজনীতির মধ্যে দিয়ে আমাদের কিন্তু অভিজ্ঞতা তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই মনে করি যে যদি আমাদেরকে জনগণ আমাদের পক্ষে ম্যান্ডেট দেয় বা রায় দেয়, আমরা রাষ্ট্র পরিচালনা করতে সক্ষম হব। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমরা চব্বিশ দফা আমাদের দলের পক্ষ থেকে চব্বিশ দফা দেওয়া হয়েছে। সেখানে আসলে জনগণের যে ভিশনের কথা আপনি বলছেন, এটা পরিষ্কার বলা আছে যে আমরা কি ধরনের অর্থনীতি করব, কি ধরনের রাজনৈতিক মানে পরিসর তৈরি করতে চাই, কি ধরনের সাংস্কৃতিক বাস্তবতা আমরা চাই, কি ধরনের অর্থনীতি আমরা চাই, এই সমস্তটাই কিন্তু আমাদের চব্বিশ দফার মধ্যে আছে। এবং তরুণদের জন্য আমরা আসলে, বিশেষত তরুণরা যেহেতু আমাদের দেশে তো তারুণ্য নির্ভর, মানে তরুণদের জন্য আমরা কি করতে চাই সেটাও আমরা এখানে পরিষ্কারভাবে বলেছি। তো এইটা আমাদের হচ্ছে লার্জার ভিশন। এর আগে নির্বাচনের আগে আমরা আবার আরেকটা নির্বাচনী ইশতেহার দেব যে আমরা যদি নির্বাচনে জিতে আসি তাহলে আগামী পাঁচ বছর আমরা এই কাজগুলো করব। তো সেগুলো আমাদের প্রস্তুত হচ্ছে। এর বাইরে যারা যারা ধরেন গণপরিষদে যাবে তারা তো সংবিধান প্রণয়ন করবে, আর ওই যে ইশতেহারের ভিত্তিতে সরকার পরিচালনা হবে, দুটো আলাদা জিনিস, এটা একই নির্বাচনের মধ্যে দিয়ে করা সম্ভব। ফলে সেই দিক থেকে আমাদের বক্তব্যটা হচ্ছে যে আমরা ইতিমধ্যে ইশতেহার দিয়েছি এবং আমরা সামনে আরবার আরেকটা নির্বাচনী ইশতেহার দেবো, এর মধ্যে কিন্তু আমাদের এই জিনিসগুলো পরিষ্কারভাবে ফুটে আসবে। আরেকটা জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হলো যে বিগত পনেরো বছর যে ধরনের শাসন আমরা দেখেছি, জনগণকে আমরা এই প্রতিশ্রুতি দিতে চাই যে এই বাংলাদেশ আর ফেরত আমরা মানে আসার ক্ষেত্রে আমরা একটা বড় সড় ধরনের বাধা হয়ে দাঁড়াবো। মানে এই যে গুম, খুন, ক্রসফায়ার, টাকা লুটপাট, অর্থ পাচার এবং ভিন্নমত দমন, রাজ কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডকে না করতে দেয়া, এই যে একটা বাস্তবতা, এই বাস্তবতাটাকে আমরা চাই যে এটা এটা যেন আর ফিরে না আসে বাংলাদেশে, বা কথা বলার কারণে জেলে নেওয়া, এই বাস্তবতাটা যেন বাংলাদেশে ফিরে না আসে। তো সেটার জন্য আমরা অবশ্যই ভূমিকা রাখবো বা ভূমিকা রাখছি এবং আমাদের জনগণের কাছে এটাই প্রতিশ্রুতি যে আগামীতে আমরা সরকার গঠন করতে পারলে এই বাংলাদেশ আর ফিরে আসবে না। হচ্ছে যে যে কোনো রাষ্ট্রের জনগণের ফান্ডামেন্টাল রাইটস হচ্ছে তারা পাঁচ বছর অন্তর অন্তর তাদের সরকার বেছে নেবে তাদের ভোটে। এই জিনিসটা আওয়ামী লীগ বন্ধ করে দিয়েছে। মানে একেবারে চোদ্দ সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, চব্বিশ সালের নির্বাচন, তিনটা বিতর্কিত নির্বাচন করে বাংলাদেশের জনগণের রায়ে সরকার প্রতিষ্ঠা হওয়ার, আপনি দেখবেন আমাদের সংবিধানের মধ্যে বলা আছে যে, ঘোষণাপত্রে এটা বলা আছে যে জনগণকে একটা নিয়মতান্ত্রিক ও ন্যায়ানুগ সরকার আমরা দেব, এটা আমাদের অঙ্গীকার মুক্তিযুদ্ধের। তো সেই মুক্তিযুদ্ধের অঙ্গীকার থেকেই কিন্তু আওয়ামী লীগ সরে এসেছিল। এছাড়াও যেভাবে তারা একটা ভয়ঙ্কর ভয়ের মানে ভয়ের সংস্কৃতি তৈরি করেছে, যেভাবে গুম বাংলাদেশকে মানে গুমের মধ্যে দিয়ে তারা নিয়ে গেছে, যেভাবে তারা অর্থ পাচার করেছে, এই জিনিসগুলো হচ্ছে মানে আওয়ামী লীগ শাসনকে, এর আগেও বাংলাদেশে যে সমস্ত শাসন এসেছে সেগুলো কিন্তু কম বেশি মানে দুর্নীতি পাওয়া যাবে কিংবা অত্যাচারের ইতিহাস পাওয়া যাবে, কিন্তু আওয়ামী লীগ সমস্ত জিনিসকে আসলে পার করে একটা নজিরবিহীন জায়গায় নিয়ে গেছে। এভাবে পাঁচ শতাধিক বেশি মানুষ দেশের জনগণকে গুম করার কোনো নজির আপনি বাংলাদেশে কোনো সরকারের কাছে পাবেন না। ক্রস ফায়ার, এত এত ক্রস ফায়ার দেয়া, এটা আপনি পাবেন না। ডিজিটাল নিরাপত্তা আইনে লেখক, শিল্পী, সাংবাদিক, ভিন্ন মতাবলম্বী, অ্যাক্টিভিস্ট এদেরকে অ্যারেস্ট করা, এইটার কোনো নজির আপনি পাবেন না। ফলে এই জিনিসগুলো হচ্ছে এবং একটা সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে নষ্ট করে ফেলা, ধ্বংস করে ফেলা, সেটাও কিন্তু আপনি আর কোথাও পাবেন না। ফলে এই যেগুলোই হচ্ছে আওয়ামী লীগের মানে গত বিগত শেখ হাসিনা এবং মোস্ট ইম্পর্টেন্টলি অনেকগুলো বড় বড় ম্যাসাকার তারা করেছে, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, তারপরে হচ্ছে এই সর্বশেষ জুলাই হত্যাকাণ্ড, এই যেটা আসলে শেষ সর্বশেষ এই জাতিসংঘ দ্বারা স্বীকৃত যে এখানে crimes against humanity, crimes against humanity হচ্ছে আপনার জেনোসাইডের পরে অবস্থান করে, সবচেয়ে ঘোরতর অপরাধগুলোর একটা আন্তর্জাতিক আইন অনুযায়ী, সেটা কিন্তু আওয়ামী লীগ করেছে। ফলে বাংলাদেশের এর আগে কোনো সরকারের বিরুদ্ধে জাতিসংঘ এই ধরনের কোনো রায় দেয় নাই যে আপনার বিরুদ্ধে মানে আন্তর্জাতিক অপরাধ মানে প্রমাণিত হয়েছে, এটা কিন্তু জাতিসংঘ বলে নাই। তো এই জিনিসগুলোই হচ্ছে আপনার আওয়ামী লীগের বৈশিষ্ট্য, যেটা আওয়ামী লীগকে চরম অপছন্দ এবং বাংলাদেশে আওয়ামী লীগকে আর যেন ফিরে আসতে যেন না পারে সেই জন্য আমরা ভূমিকা রাখার চেষ্টা করছি।